Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ বিশ অক্টোবর সরি বিশ নভেম্বর বৃহস্পতিবার দু হাজার পঁচিশ দুপুরের লাইভ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের আকাশে ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে বাংলার ঘর প্রকল্পের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন লাইভে জুড়ুন। আজকে কোতুলপুরকে ছেড়ে দিয়েছিলাম, আজকে কোতুলপুরকে আমি ছেড়ে দিয়েছিলাম ফরওয়ার্ড সেলারদের জন্য। কোতুলপুর আজকে আলু নেমেছিল আপনার, বলে দিচ্ছি সংখ্যাটা একবার দেখে নিতে হবে। কোতুলপুর আজকে আলু নেমেছিল চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার প্লাস, চোদ্দ হাজার প্লাস আলু নেমেছিল। কিন্তু চোদ্দ হাজার প্লাস আলু নেমেও মার্কেট কিন্তু গতকাল যা ছিল চোদ্দ হাজার তিনশো পঞ্চাশ, সঠিক চোদ্দ হাজার তিনশো পঞ্চাশ প্যাকেট আলু নেমেও মার্কেট কিন্তু সেই একই জায়গায়। না না, আজকে মার্কেট বাড়ার কথা বলিনি, আজকে মার্কেট তো কোতুলপুর কমাতে পারলো না। আজকে যখন কোতুলপুর মার্কেট কমাতে পারলো না। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ফিট আছি, ফাইন আছি, একটু হালকা সর্দি আছে আর কাশি। আরে আজাদপুর মান্ডিতে যে আলুগুলো গেছে সেটা কি আলু গেছে? স্টোর ঝাড়াই আলুগুলো গেছে। যে চেম্বার আজকে কুড়ি দিন আগে বন্ধ হয়ে গেছে, এক হাত করে কল, সেই আলুগুলো যদি কল ভেঙে মান্ডিতে যায়, মান্ডি ভর্তি হবে, ভর্তি থাকবে। পয়সা দিয়ে তো আর কেউ সেই নরম আলুটা কিনে নিয়ে আসবে না। যখন আজাদপুর মান্ডির দাম ছিল তুঙ্গে, তখন বাংলার মার্কেট কম কেন ছিল? অতএব আজাদপুর দেখিয়ে আর কোনো লাভ হবে না।
মার্কেট কাটা দেখাচ্ছে bloody bastard channel, bloody bastard apps, ওদের তো ওইটাই পেশা। ওদের কৃষকের ক্ষতি করাটাই ওদের টার্গেট। যাদের টার্গেট যে কৃষকের খাবে, কৃষকের পড়বে আর কৃষককেই মারবে। যেখানে যে অবস্থায় খারাপ থাক, আগামী কাল থেকে সারা ভারতবর্ষের মার্কেট শুধরাতে থাকবে। কাল শুধরাবে, পরশু শুধরাবে, সোমবার থেকে এই মার্কেটকে ধরে রাখার ক্ষমতা আর কারণ নেই। কোতুলপুরে ওই চার লাখ পঁচিশ হাজার প্যাকেটের মতো আলু হবে, চার লাখ কুড়ি পঁচিশের মধ্যে আলুটা হবে। আপনি আলু কিনবেন, আপনার ব্যবসা, আমার পজিশনে আপনি কেন চলবেন? আপনার নিজের জ্ঞান আছে, বুদ্ধি আছে, টাকা আছে, আপনি আপনার নিজস্ব আইডিয়া চলবেন। আমি দিশা দেখাচ্ছি, দিশা দেখাতে পারি। খুব তাড়াতাড়ি পাঁচশো টাকা ফ্রি বন্ড হয়ে যাবে, সেটা সোমবার থেকেই বুঝতে পারবেন আপনারা। ডিসেম্বর পর্যন্ত আলু চেম্বারে থাকবে এবং মেশিন চলবে। সরকারের সঙ্গে আমার যেটা আলোচনা হয়েছে ওইটাই ডিসেম্বরের শেষ সপ্তাহে সরকার বাহাদুর ডিক্লেয়ার করবে। অতএব মাইনাস পার্টিরা বা ফরওয়ার্ড গ্রুপ সারা আনলোডটা খেলে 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 ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছে। সেই হিসাবে এইবারে আমার কৃষক খেলবে, এইবার আমার কৃষক খেলবে। অতএব এবার গুনে গুনে গোল দেওয়া হবে। আলুতে অসম্ভব বলে কিচ্ছু নাই, যে কোনো মুহূর্তে হাজার টাকা আলুর বন্ডের দাম হয়ে যেতে পারে, পনেরোশো টাকা বন্ড হতে পারে। আলুর কোনো লিমিট আছে নাকি? আলু কোথায় নিচু, কোথা কোথায় উঁচু, কোথায় নিচু সবাই জানে? কেউ জানে না। আমিও জানি না কত উঁচু আর কত নিচু। তা না হলে চেম্বার খোলার সাথে সাথে আড়াইশো টাকা বন্ডের দাম নেমে আসে।
সেই বন্ড আবার পাঁচশো টাকায় গেছে, সেই বন্ড আবার চারশো টাকায় এসছে। এখন চারশো থেকে পাঁচশোর মধ্যে বন্ডের দাম চলছে সারা বাংলার মধ্যে। উত্তরবঙ্গে আজকে বলছে মার্কেট ডাউন আছে, কাল থেকে উত্তরবঙ্গের মার্কেটও তেজ হবে। ভারতবর্ষের যে কোনো প্রান্তেই হোক, বলতে পারবো না বাবু, পাঞ্জাব আলু বীজের দাম বলতে পারবো না, যে বীজের ব্যবসাটা করে তারাই তো বলবে। কুচবিহারে আজ সত্তর হাজার বলছে। সঙ্গীত সাধনা চ্যানেল ভাই, ঈশ্বর যদি মানুষের দ্বারা তৈরি করা সব থেকে মহা মিথ্যা হয়, তাহলে আমি মিথ্যা, আপনি মিথ্যা, সারা জগৎ মিথ্যা। ঈশ্বর আছেন, থাকবেন। ঈশ্বর আছেন কোথায়? ঈশ্বর আছেন আপনার মধ্যে, আমার মধ্যে। ঈশ্বর আছে বলে ঈশ্বরের বিনা ইচ্ছে, ঈশ্বরের বিনা ইচ্ছেতে একটা গাছের পাতা হেলতে পারে না। আপনি আমি কে? আপনি আমি, আমরা তো নিমিত্ত মাত্র। আমরা এই আছি, আমি এই কথা বলছি, যদি আমার নিঃশ্বাস এক্ষুনি বন্ধ হয়ে যায় তাহলে আমি আর আমাতে থাকবো না। গত বছর আমার কথা শুনে লস হয়েছিল, গত বছর সমিতির জন্য লোকসান হয়েছিল, সেই দোষ আমার মায়ের নামে আমার নামে চাপানো হচ্ছে। অতএব আমার কথায় যদি গত বছর কারোর লোকসান হয়ে থাকে তাহলে তার আমার কথা মোটেই শোনা উচিত নয়। কুচবিহারে কাল ছিল আশি হাজার, আজ বলছে সত্তর হাজার। তাহলে একদিনে দশ হাজার টাকার ফ্যাকশন দুশো প্যাকেট আলুতে। আজ কি ফ্যাকশনের লাস্ট, আজ কি ফ্যাকশনের লাস্ট। কোতুলপুরে গতকাল যে দাম ছিল বারোশো বারোশো দশ টাকা, আজকেও সেই দামটাই হয়েছে। দাম বাড়া কাল থেকে শুরু হয়ে যাবে। এখনই বলা যাবে না বাংলায় চাষ কতটা কম হবে কতটা বাড়বে। তবে হ্যাঁ, কৃষক সারা বছর লোকসানে আলু বেচে, কৃষকের আলু চাষে এনার্জি নেই, এনার্জি লস হয়ে গেছে।
এইবারে ব্যবসাদারে যদি চাষ করায় তবে কৃষক চাষ করবে, না হলে চাষ করবে না। আলুর দাম কতটা বাড়তে পারে? আলুর দাম বাড়বে এটা আমি বলতে পারি, এই দামের কোনো লিমিট নেই। আর এই বাড়া ফুল ডিসেম্বর, ফুল ডিসেম্বর আলুর মার্কেট বাড়া থাকবে, ফুল ডিসেম্বর। আরে কুচবিহারে কাল আশি হাজার, আজ সত্তর হাজার, আপনার কথাটা তো শুনলাম শুনলাম। আপনার যদি ভয় ভয় থাকে আপনি সত্তর হাজারে দিতে পারেন। আপনি যদি মনে করেন আমি দেখবো, আপনি অবশ্যই দেখতে পারেন, অবশ্যই দেখতে পারেন। পায়েল পায়েল অবশ্যই কাল থেকে দাম বাড়ার আশা, ওটা আরো পরিষ্কার হবে আগামী সোমবার থেকে। এইবারে খেলবে আমার কৃষক, এইবারে কৃষকের হাতে কৃষকের পায়ে বল, কৃষক এবার গুনে গুনে গোল দেবে। অবশ্যই আসলও উঠবে এবং লাভও হবে। দাম বৃদ্ধি হওয়ার সাথে সাথে আপনাদের সকলের কাছে অনুরোধ, অ্যাভারেজে আলুটা বিক্রি করবেন। তার কারণ হচ্ছে ডিসেম্বর মাস হচ্ছে ডেঞ্জারাস মাস। সব থেকে আলুর দাম তাড়াতাড়ি বাড়ে ডিসেম্বর মাসে, আর সব থেকে তাড়াতাড়ি ল্যান্ডও করে দেয় ডিসেম্বর মাস। তো ডিসেম্বর মাসটা এই আছে এই নেই, সেই জন্য আমি বলবো আপনারা অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকবেন, কোনো অবস্থায় থামবেন না। আগে দামটা বাড়ুক, কাল থেকে কোনো মোকামে মার্কেট এক টাকা ডাউন হবে না, এটা আমি জোর দিয়ে বলতে পারি। ষাট হাজার যদি আজকের ডেটে আলু থাকে, কত লক্ষ প্যাকেটের চেম্বার এটা তো বলতে হবে। কত প্যাকেটে, কত লক্ষ প্যাকেটের চেম্বার, তিন লক্ষ প্যাকেটের চেম্বার না পাঁচ লক্ষ না চার লক্ষ, এটা একটু বলুন। এখনো বলছি বস্তায় তিনটে পাঁচশো টাকা আমার কৃষক ছাপবে, এখনো বলছি। আমি তো চাইবো যে আমার কৃষক আলুতে লাভ করুক, সেটা আমি চাইবো না। আমি সারা ভারতবর্ষের আলু কৃষকের হিতে কাজ করছি। আমি সব সময় চাইবো যে আমার কৃষক পয়সা পাক, সব সময় চাইবো কৃষকের কৃষকের ছেলের অধিকার নেই যে তার ছেলে ভালো স্কুলে পড়বে? কৃষকের ছেলের অধিকার নেই যে সে একটা চার চাকা গাড়ি চাপবে? কৃষকের অধিকার নেই যে তার ছেলে একটা ভালো চাকরি করবে? কৃষকের অধিকার নেই? কৃষক সারা সমাজকে প্রতিপালন করছে জাতি ধর্ম নির্বিশেষে, সেই কৃষকের অধিকার নেই ভালোভাবে বাঁচার? দাম কমবে না ঠিক কারণটা যদি বলতেন। কারণ হচ্ছে সারা ভারতবর্ষে আলু শর্টেজে ঢুকে গেছে। বাংলা ছ থেকে সাত পার্সেন্ট আলু নিয়ে ডিসেম্বর ঢুকবে বাংলা, ছ থেকে সাত পার্সেন্ট আলু নিয়ে ডিসেম্বর ঢুকবে বাংলা। বাংলায় ডিসেম্বরে লাগবে বারো পার্সেন্ট, জানুয়ারিতে লাগবে পাঁচ পার্সেন্ট, পাঁচ নয় ছ পার্সেন্ট লাগবে জানুয়ারিতে। বাংলার নতুন আলু হবে না, তাহলে বারো আর ছয় আঠারো পার্সেন্ট আলু লাগবে। আর সেখানে আপনি ডিসেম্বর ঢুকবেন ছ সাত পার্সেন্ট আলু নিয়ে, তাহলে আপনার শর্টেজ কত? তাহলে কেন দামটা বাড়বে না? আলু শর্ট হলে দাম বাড়ে। আলু শর্ট, সকালে একশো টাকা বাড়বে, বিকালে একশো টাকা বাড়বে, এই রকম সিচুয়েশন আসতে চলেছে। এই সিচুয়েশন তৈরি হয়ে গেছে। অতএব ভয়ের আর কোনো জায়গা আমির আলী দেখতে পাচ্ছে না, ভয়ের আর কোনো জায়গা নেই। টেনশন ফ্রি থাকুন, ধীরে চলুন। যার হাতে যেমন আলু আছে, দাম যেমন বাড়তে থাকবে সেই রকম হিসাব করে অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকবে। একবারে কেউ যদি ভাবেন যে আমি হাজার টাকা না হলে বেচবো না, সেটাও ঠিক নয়। পাঁচশো হবে বেচবেন, ছশো হবে বেচবেন, সাতশো হবে বেচবেন, আলু কিন্তু বিক্রি করতে থাকবেন, অ্যাভারেজে বিক্রি করবেন। তাতে লাস্টে যদি আলুর কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে আপনি বেঁচে যাবেন। মানে একটাই বলবো, ডিসেম্বর মাসটা not guarantee মাস। কোতুলপুরে আজকে বারোশো বারোশো দশ টাকা দাম হয়েছে বাবু, কালকের দামই দাম হয়েছে। অতএব কাল থেকে সারা ভারতবর্ষে দাম বৃদ্ধি শুরু। এবার খেলবে আমার কৃষক।
আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বর্ষিয়ান সব থেকে অভিজ্ঞ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে একমাত্র নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সঙ্গে থাকুন, আবার সন্ধ্যা লাইভে আসছি।